সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাআল্লাহ। বউ কলেজে আমার লাস্ট ভিডিওতে অনেকেই বলেছেন যে আমার ওয়াইফ কি টিচিং করে নাকি না আসলে সে পড়াশোনা করে। তো সে আসলে পড়াশোনা করে। তো যাই হোক, এই কারণে পিতা হিসাবে মাঝে মাঝে দায়িত্ব পালন করা লাগে। আমার ছেলের নাম আরিশ। তো যাই হোক, আমরা মূল আলোচনায় যাই। মূল আলোচনা হচ্ছে যে দর্শক, আপনারা ওসি প্রদীপ সম্পর্কে সবসময় লেটেস্ট আপডেটিং চান বা মেজর সিনহা হত্যাকাণ্ড সম্পর্কে। তো আমার কাছে যখনই কোনো আপডেটিং আসে সেটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আজকের ভিডিওতে আমি নতুন দুটো আপডেটিং এনেছি। মানে এই মুহূর্তে ওসি প্রদীপ কোথায় আছে আমরা সকলেই জানি যে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে ওসি প্রদীপ সে এখন বন্দী আছে। আর এই বন্দী থাকার পিছনে কারণ হচ্ছে যে আপনার দুদকের দায়ের করা যে মামলায় ছিল তাকে গ্রেপ্তার দেখানোর পরে সেইখান থেকে তাকে কিন্তু চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারেই প্রেরণ করা হয়। আর তিনি আপাতত ওই মামলার জেল খাটছেন। কি হয়েছে, কি হয়েছে বেটা? হ্যাঁ, এখন কারাগারের অভ্যন্তরে তাকে কি কোনো স্পেশাল কোনো ডিভিশনগত সুবিধা দেওয়া হচ্ছে কিনা এটা অনেকে প্রশ্ন করেছিলেন। আর লাস্ট আমরা যেই একটা ভিডিও চলেছিলাম যে সাবেক আপনার কক্সবাজার জেলার যিনি এসপি সাহেব আছেন মাসুদ সাহেব, প্রথম ধাপে যখন ওসি প্রদীপ এবং লিয়াকতরা আপনার আত্মসমর্পণ করে, তারা জেলে যাওয়ার পরে এসপি মাসুদ সাহেব তিনি একটা চিঠি পাঠিয়েছিলেন কক্সবাজার জেলা কারাগার কর্তৃপক্ষকে। পরবর্তী সময় জেলা কারাগার কর্তৃপক্ষ সেটাকে রিফিউজ করে, কিন্তু চট্টগ্রাম কারাগারে এই মুহূর্তে ওসি প্রদীপ ডিভিশনগত সুবিধা নিচ্ছেন, এই সম্পর্কে একটা গুঞ্জন রয়েছে। আর একটা অনলাইন পত্রিকা রিয়াল সিলেট, আপনারা সিলেট থেকে প্রকাশিত, লন্ডন থেকে প্রকাশিত একটা পত্রিকা, বিভিন্ন খবর তারা দেয়, এগুলো রেফারেন্স ভালো। তো সেইখানে একটা নিউজ করা হয়েছে যে ডিভিশনগত বিষয় নিয়ে কানামাছি ওসি প্রদীপের। এই বিষয়টা কেন আসছে তারা সূত্রের বরাত দিয়ে লিখেছেন যে চট্টগ্রাম কারাগারের অভ্যন্তরে আপনার ওসি প্রদীপ স্পেশাল যে ডিভিশনগত সুবিধা, যেটা একজন আসামির কয়েকটা ক্রাইটেরিয়ার উপর নির্ভর করে। ধরেন একজন নন প্রফেশনাল ক্রাইম করা মানুষ, সমাজের উচ্চ পর্যায়ের মানুষ, সে হয়তো কোনো রকমে ভুলে বা কোনো কাহিনীর কারণে বাটে পড়ছে, সেই ক্ষেত্রে বিষয়টা আলাদা। কিন্তু ওসি প্রদীপ কোনোভাবেই ডিভিশনগত সুবিধা পাওয়ার যোগ্য না, সেটা অতীতে কক্সবাজার জেলা কারাগার কিন্তু কনফার্ম করেছিল। এখন চট্টগ্রাম কারাগারে আপনার সে ডিভিশনগত সুবিধা নিচ্ছে। আর এই বিষয়টা গণমাধ্যমে যখন গুঞ্জন উঠেছে তখন আপনার চট্টগ্রাম কারাগারের যিনি ডিআইজি প্রধান আছেন নাকি কারাগার প্রিজন আছেন বা জেল সুপার আছেন, তাদের সাথে যোগাযোগ করেছিল গণমাধ্যমগুলা যে বিষয়টা আসলে কতটুকু সত্য মিথ্যা। তো তারা আসলে কোনো ফোন ধরেননি বা এই সম্পর্কে মিডিয়াকে কোনো বিষয়ে অবহিত করেননি।
তবে যেহেতু মার্কেটে গুঞ্জন উঠছে, সেটা সত্যতা প্রমাণের দায়িত্ব কিন্তু চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের। আমাদের কাছে যখন নিউজ আসে বা আমরা যখন পত্রিকাগুলোতে পাই, অথরাইজড বা ট্রাস্টেবল সোর্স থাকে, তখনই আমরা আসলে বিষয়গুলোকে সামনে আনি। নিশ্চয়ই তদন্তকারী সংস্থা র্যাব এ বিষয়ে অবগত থাকবেন বা আদালতের মাধ্যমে মামলাকে প্রসিডিং করার জন্য যে আইনি পদক্ষেপগুলা তারা নেবেন। আর ওসি প্রদীপ যদি স্পেশাল কোনো ডিভিশনগত সুবিধা সে ভোগ করার চেষ্টা করে, সেই ক্ষেত্রে নিশ্চয়ই কারা কর্তৃপক্ষ সেটাকে কি বলা হয় যে র্যাবের মাধ্যমে সেটা আইডেন্টিফাই করা হবে। আচ্ছা, এটা গেছে একটা আপডেটিং। আরেকটা আপডেটিং হচ্ছে আপনার খেয়াল থাকার কথা যে কনস্টেবল রুবেল শর্মা, কি হয়েছে? কনস্টেবল রুবেল শর্মার বিষয়টাও একটু সামনে আসছে যে গতকালকে র্যাব তাদের যেই প্রেস এবং উইং মিডিয়া শাখার প্রধান আছেন আপনার লেফটেন্যান্ট কর্নেল সম্ভবত আশিক বিল্লাহ স্যার, তিনি গণমাধ্যমকে এটা জানিয়েছেন র্যাবের পক্ষ থেকে যে এসপি খায়রুল স্যারের হিসাবে যে কনস্টেবল রুবেল শর্মা যে ওসি প্রদীপের পার্সোনাল বডিগার্ড হিসেবে আপনার দায়িত্বরত ছিল, এই কনস্টেবল রুবেল শর্মা কিন্তু অতীতে বেশ কয়েকটা অপকর্মের সাথে জড়িত। ইভেন তার স্ত্রী রুবেল শর্মার স্ত্রীও কিন্তু ওসি প্রদীপ দাসের মানে খাস লোক হিসাবে পরিচিত হয়েছে। কেন? কারণ ওসি প্রদীপ দাসের যে ক্রস ফায়ার বাণিজ্য বা ডিলিং এর বিষয়গুলা, সেই বিষয়গুলাতে কিন্তু আপনার আর্থিক লেনদেনের বিষয়টা সেটাতে কনস্টেবল রুবেল শর্মা সরাসরি ডিল করত। আর দ্বিতীয় হচ্ছে যে তার স্ত্রী যে ছিল সেও কিন্তু একবার টাকা আনতে গিয়া আপনার র্যাবের হাতে ধরা খাইছে। এই বিষয়গুলো সামনে আসার পরে আপনার র্যাব এই সম্পূর্ণ গত চোদ্দই সেপ্টেম্বর কিন্তু রুবেল শর্মাকে র্যাব অ্যারেস্ট করেছিল জিজ্ঞাসাবাদের জন্য এনে। পরবর্তী সময় তাকে গতকালকে রিমান্ডে সাত দিনে রিমান্ড চেয়ে কক্সবাজার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সম্ভবত তামান্না ফারার আদালতে তার এই রিমান্ড আবেদন তারা করে। তো আলহামদুলিল্লাহ আমাদের বিচারিক বিচারক যিনি আছেন তিনি এই রিমান্ডের জন্য অনুমতি দিয়েছেন সাত দিনের রিমান্ড। এখন র্যাবের বক্তব্য হচ্ছে যে রুবেল শর্মার কাছে মেজর সিনহা হত্যাকাণ্ডের সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু আলামত থাকতে পারে অথবা তার কাছ থেকে কিছু তথ্য বের হতে পারে, এটা তারা দাবি করে বেসিক্যালি রুবেল শর্মাকে রিমান্ডে নিয়েছে। আর এই ছাড়া আসলে দৃশ্যত আর কোনো আপডেটিং মেজর সিনহা হত্যাকাণ্ড সম্পর্কে আমাদের কাছে নেই। গণমাধ্যমে আসলে এই মুহূর্তে একের পর এক যেভাবে ঘটনা আসছে, ধরেন সিলেটের এমসি কলেজের ঘটনা শেষ হইতে না হইতেই মিন্নির বিষয়টা সামনে আসছে, মিন্নিরটা সামনে না হইতেই আবার আজকে ওসি প্রদীপেরটা আসছে। এখন এক এক ইস্যুর ভিড়িতে অন্য ইস্যুগুলা যদি হারাই যায়, না হারাবে না ইনশাল্লাহ। আর আমরা লাস্ট আপডেটিং যেটা মেজর সিনহার বোনের পক্ষ থেকে দেখেছি যে তিনি বিষয়টা নিয়ে সম্পূর্ণ নীরব আছেন। আর এসপি মাসুদ সম্পর্কিত তিনি যে বক্তব্য দিয়েছেন যে তিনি বা তার যে আইনজীবী আছেন তারা উচ্চ আদালতে যাবেন যেন এসপি মাসুদ সাহেবকে এই মামলায় আসামি হিসাবে নথিভুক্ত করা যায়। বাট আমরা জানি যে এইটা এই মুহূর্তে আর সম্ভব কিনা আইনের ভাষায় যারা আছেন আমি সেটা জানি না, বাট দৃশ্যত মনে হচ্ছে তিনি সম্ভবত এটা পারবেন না। আর কক্সবাজার জেলা পুলিশে অলরেডি আপনারা জানেন প্রায় দুই হাজারের কাছাকাছি কনস্টেবল, ওসি, দারোগা, এসপি সবকিছু এখানে চেঞ্জ করা হয়েছে। আর চট্টগ্রাম রেঞ্জের যিনি প্রধান আছেন পুলিশের, তিনি গতকালকে বলেছেন যে নতুন এই টিমটাকে দেওয়া হয়েছে চট্টগ্রামের মাটিতে পুলিশের ইমেজ ফিরিয়ে আনার জন্য। পাশাপাশি তারা এটা বলেছেন যে কক্সবাজারে আপনার যে মাদক ব্যবসায়ীদের যে নামের লিস্ট আছে তারা সেটাকে নতুন করে আবার করবেন। কারণ কি, আগের যে লিস্টটা, সেই লিস্টটা হচ্ছে যারা এই মুহূর্তে এখান থেকে বদলি হয়েছেন তাদের করা লিস্ট, আর ওই মানুষদের করা লিস্টগুলোতে অসংখ্য কমপ্লেইন আছে, বিশেষ করে যেগুলো ক্রস ফায়ার হয়েছে। তো সেই বিষয়গুলোর কারণেই আসলে নতুন করে আরেকটা তদন্ত কমিটি আর এই মাদক ব্যবসায়ীদের একটা নতুন লিস্ট করা হবে, আর যাচাই বাছাই করা হবে যে পুরনো যাদের নাম আছে প্রকৃতপক্ষেই কি মাদক ব্যবসায়ী নাকি না ধরেন যে পরিস্থিতির শিকার বা চাঁদাবাজির শিকার, যে টাকা না দেওয়ার কারণে তাদের নাম উঠে গেছে। আর চট্টগ্রামের পুলিশের যারা বড় বড় কর্মকর্তা আছেন, কক্সবাজার সহ কনস্টেবল সহ প্রতি যারা নতুন টিমটা গেছে তাদের সাথে তিনি কথা বলেছেন। তিনি তাদেরকে মেক শিওর করেছেন যে নতুনভাবে যেন পূর্ণোদ্যমে আবার কাজ শুরু করে বাংলাদেশ পুলিশের যে ইমেজ সেটা ফিরিয়ে আনে। আমরাও চাই পুলিশ জনতার বন্ধু, পুলিশ অনেক পরিশ্রম করে, দিনরাত আসলে অনেক পরিশ্রম করে, কিন্তু যারা এত পরিশ্রম করে তাদের এই পরিশ্রমকে যারা ম্লান করেন, ওসি প্রদীপ দাসের মতন, ইন্সপেক্টর লিয়াকতদের মতন, বা নন্দদুলাল রক্ষিত, রুবেল শর্মা সহ আরো যারা আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে ঢুকেই আইন শৃঙ্খলা বাহিনীরই এই ক্ষতি করছেন, তাদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিনতর ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। আর সিনহা হত্যাকাণ্ড সম্পর্কিত আসলে খুব বেশি আপডেটিং নাই, যার কারণে আমি যে আপনাদেরকে নিউজ করব বা নিউজ দিব সেরকম নিউজ নাই। বাট ছোট্ট একটা সিম্পল ক্লু যদি পাই, ছোট্ট একটা নিউজও যদি আমার হাত পর্যন্ত এসে পৌঁছায়, আমি চেষ্টা করি। আমার এই চ্যানেলে আমি জানি অনেক দেশপ্রেমিক মানুষ, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, পুলিশের ভিতরে, আর্মির ভিতরে বা ইউরোপ থেকে আমাকে অনেকে দেখেন। সবাইকে দেখার জন্য প্রথমত ভালোবাসা, আর দ্বিতীয় হচ্ছে যে আমি চাই আপনাদেরকে তথ্য নির্ভর খবর দেওয়ার জন্য। সেই কারণেই আসলে নিউজ না পাইলে এটা সম্পর্কে নিউজ করার সুযোগ নাই। তাতে বলি দাও, টাটা টাটা, তাতে বলি দাও।